অর্জুন এবং ভগবান শ্রীকৃষ্ণ একসাথে রাস্তাতে হাঁটছেন। হাঁটতে হাঁটতে এক ভিখিরি তাদের সামনে ভিক্ষে করতে এলো। অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে আপনার সাম্রাজ্যে এত মানুষ ভিখিরি কেন? আপনি তো টাকা দিয়ে সাহায্য করলে ওই মানুষের ভিখারিটা থেকে, গরিব থেকে তো দূর হতে পারে, আপনি টাকা দিয়ে সাহায্য করছেন না কেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ কিছু না শোনার ভান করে চলে গেলেন। কিছুক্ষণ পর অর্জুন কি করলেন, চারটে সোনার কয়েন, চারটে সোনার মুদ্রা ভিখারিকে দিলেন। ভিখারি চারটা সোনার মুদ্রা যখনই পেয়ে গেলেন খুব আনন্দ করতে লাগলেন যে পেয়ে গেছি, যে এই টাকাটা নিয়ে আমি আমার গ্রামে যাব, সেখানে সবথেকে ধনী ব্যক্তি আমি হব, আমি বড় বাড়ি করব, ইত্যাদি ইত্যাদি যা যা প্ল্যানিং হয়। যেতে যেতে হঠাৎ রাস্তাতে ডাকাত এলো। ডাকাত এসে ওই চারটে স্বর্ণ মুদ্রা কী করলো, তুলে নিল। আবার ভিখারি হচ্ছে মন খারাপ করে বসে আছে। ঠিক পরের দিন একইভাবে অর্জুনের সাথে সেই ভিখারির আবার দেখা হলো। সেই ভিখারি আবার ভিক্ষা করছেন। তখন অর্জুন জিজ্ঞাসা করছেন যে কালকে যে তোমাকে চারটে স্বর্ণ মুদ্রা দিলাম, তা সত্ত্বেও তুমি ভিক্ষা করছো কেন? তখন ভিখারি বললেন যে সমস্ত মুদ্রা চুরি হয়ে গেছে। তখন অর্জুন ভাবলেন ঠিক আছে, হতেই পারে। কী করলেন, তাকে চারটা ডায়মন্ড কয়েন দিলেন। চারটা যখন ডায়মন্ড কয়েন দিলেন, একই রকমভাবে ভিখারি খুব আনন্দ পেয়েছে, এই টাকাটা নিয়ে আমি গ্রামে যাব, গ্রামে গিয়ে আমি নিজস্ব বাড়ি তৈরি করব, সেখানে সবথেকে ধনী ব্যক্তি হব, ইত্যাদি ইত্যাদি। বাড়িতে গিয়ে কি করলো, চারটে কয়েন, ডায়মন্ডের কয়েন যাতে চুরি না হয় একটা কলসির মধ্যে রাখলেন। বাড়িতে অনেকগুলো কলসি আছে, কলসির মধ্যে রাখলেন। এবার ওই ভিখারির স্ত্রী যখন জল আনতে যাবে, বেছে বেছে পার্টিকুলার না জেনে ওই কলসিটা নিয়েই নদীতে জল আনতে গেলেন। যখনই নদীতে জল আনতে গেলেন, ডুবিয়েছে, ডায়মন্ড মুদ্রাগুলো চলে গেছে নদীর জলে, ব্যাস খোয়া গেল। কিছুদিন পর যখন অর্জুন এবং ভগবান শ্রীকৃষ্ণ রাস্তাতে হাঁটছেন, একই রকমভাবে সেই ভিখিরি আবার ভিক্ষে করতে এসছেন। তখন অর্জুন জিজ্ঞাসা করলেন, কি হলো, আমি যে এত ডায়মন্ড কয়েন দিলাম তা সত্ত্বেও ভিক্ষা করছো কেন? তখন বললেন ওই ডায়মন্ডগুলো নদীর জলে হারিয়ে গেছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ ওই ভিখিরিকে সাধারণ দুটো মুদ্রা দিলেন, কোনো সোনার নয়, কোনো রূপার নয়, কোনো ডায়মন্ডের নয়, সাধারণ দুটো মুদ্রা দিয়ে বলল তো যা ইচ্ছা তুই কর। কিছুক্ষণ পর দেখা গেল অর্জুন কি করলেন, দেখতে চাইলেন যে ভিখারি ওই দুটো মুদ্রা দিয়ে কি করে আমি দেখব। ভিখারি রাস্তাতে হাঁটছেন ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া দুটো মুদ্রা নিয়ে, ভাবলেন যে আমি গোল্ড মানে সোনার মুদ্রা পেলাম, হারিয়ে ফেলেছি, ডায়মন্ডের মুদ্রা পেলাম, হারিয়ে পেয়েছি, তাহলে এই মুদ্রা দিয়ে আমাকে এমন একটা কিছু করতে হবে যাতে একটা ভালো কিছু করা যায়। দেখলো একটা মাছ বিক্রেতা মাছ বিক্রি করতে এসছে। তখন ভাবলেন যে আমার এই টাকাটা একটা তো ভালো কিছু করি। কি করলেন, ওই মুদ্রা দিয়ে মাছ কিনলেন, বললেন এই মাছগুলোকে কিনে আমি নদীর জলে ভাসিয়ে দেবো যাতে মাছগুলো তারা পূর্ণ জীবন পায়। তাই তিনি মাছগুলো কিনে যখনই দুটো মাছ নদীর জলে ভাসাতে যাবে, হঠাৎ দেখলো সেই মাছগুলোর মুখ দিয়ে ডায়মন্ডের হীরা যেগুলো নদীর জলে ভাসানো হয়ে গেছে সেগুলো পেয়ে গেল। ব্যাস পেয়ে গেছে, আনন্দ পেয়েছে। যখনই দুটো ডায়মন্ডের মুদ্রা তার হাতে পেয়ে গেল তখনই চিৎকার করে আনন্দে বলতে থাকলো, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। যেমনভাবে আর্কিমিডিস, আপনারা সকলেই জানেন, যখন ওই প্লবতা সম্পর্কিত একটা সূত্র আবিষ্কার করেন, তিনি যখন চৌবাচ্চায় নেমেছিলেন স্নান করতে, তার দেহের পরিমাণের সমান আয়তন জল দেহের বাইরে উপচে পড়ছিল, সেইখান থেকে আর্কিমিডিসের সূত্র বের করেছিলেন, পেয়ে গেছি পেয়ে গেছি বলে চিৎকার করেছিল না। ঠিক তেমনি ওই ভিখারিটাও যখনই ডায়মন্ডের দুটো মুদ্রা পেয়ে গেল তখনই বলছে পেয়ে গেছি পেয়ে গেছি। যখনই পেয়ে গেছি আনন্দে চিৎকার করছে, সেই রাস্তা দিয়েই সেই ডাকাত চারটা যাচ্ছিল। কোন ডাকাত? যেই ডাকাত তার চারটা গোল্ড কয়েন চুরি করেছিল। তখন ডাকাতরা ভাবলো যে আমাকে দেখেই, আমাদেরকে দেখেই মনে হয় ভাবছে যে পেয়ে গেছি, তার মানে আমাকে ধরতে আসছে। সঙ্গে সঙ্গে ডাকাত বলছে, আরে থামুন থামুন থামুন, আপনার মুদ্রা আমি দিয়ে দিচ্ছি, আপনি চুপ করুন, নাহলে আমাকে পাবলিক এসে মারামারি করবে। ছুটে ছুটে এসে কী করলো, গোল্ড কয়েন যেগুলো চুরি গেছিলো সেগুলোও ভিখারিকে দিল। তাহলে ভাবুন, ভিখারির এক হাতে গোল্ড কয়েন, এক হাতে ডায়মন্ডের কয়েন। অর্জুন সব কিছু দেখার পর শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা যে প্রথম ক্ষেত্রে এত ভালো ভালো কিছু দেওয়ার পরেও রাখতে পারলো না, দ্বিতীয়বারে আপনি যখন সাধারণ মুদ্রা দিলেন তখন সে সব কিছু পেয়ে গেল, এর আসল বিজ্ঞানটা কোথায়? তখন ভগবান শ্রীকৃষ্ণ কি উত্তর দিচ্ছে জানেন? যখন তুমি তাকে সোনার কয়েন দিয়েছিলে তখন সে নিজের উন্নতির কথা ভেবেছে, তাই আমি তার কথা ভাবিনি। যখন তুমি তাকে ডায়মন্ডের কয়েন দিয়েছিলে তখন সে শুধু তার নিজের উন্নতির কথা ভেবেছিল, তাই আমি তখন তার কথা ভাবিনি। কিন্তু ভিখারিটা যখন অন্যের ভালোর কথা ভাবছে তখনই আমি তার কথা ভাবলাম এবং তার অ্যাচিভমেন্ট হলো। মহাভারতের এই স্টোরি থেকে আপনি কি শিখলেন? জীবনে যদি আপনি অন্যের ভালোর কথা ভাবেন, আপনার ভালো অটোমেটিক হবে। একই রকম যদি আপনি ধনী হতে চান, যারা পৃথিবীর যারা সবথেকে ধনী ব্যক্তি তারা অন্যের কথা ভেবেছে, অর্থাৎ মানুষের সমস্যা সমাধান করেছে। যত আপনি মানুষের সমস্যা সমাধান করবেন তত আপনি ধনী হবেন। যারা ধনী হয়েছে এইটা হচ্ছে সবথেকে সহজ ফর্মুলা। কিছু উদাহরণ দিচ্ছি যারা মানুষের সমস্যা সমাধান করে ধনী হয়েছে। নিতিন কামাত, আপনারা জানেন ট্রেডিং করার জন্য একটা ব্রোকারেজ ট্যাক্স লাগে, ব্রোকারেজ চার্জ লাগে, যেইগুলো আগে প্রচুর ছিল। যখন যারা ট্রেডিং করতো প্রচুর ব্রোকারেজ চার্জ, যেমন গ্রো প্রচুর ব্রোকারেজ চার্জ লাগে, এখনও লাগে। এই সমস্যা সমাধান করার জন্য নিতিন কামাত একটা ব্রোকারেজ নিয়ে আসে, সেটা হচ্ছে কি বলুন তো, জিরোদা। এই জিরোদা ব্রোকারেজ চার্জ প্রায় ফ্রি, মানে প্রায় শূন্য। এবং নিতিন কামাতের এই বর্তমান দু হাজার পঁচিশে তার নেট রোধ কত জানেন? প্রায় পঁচিশ হাজার কোটি টাকা। আর একটা উদাহরণ দিই, এলন মাস্ক, তিনি পরিবহনের জন্য যে ইলেকট্রিক্যাল গাড়ি এইগুলো অনেক কম দামে কিন্তু মানুষের কাছে পৌঁছে দিয়েছে।
তারপর রিলায়েন্স জিও, মুকেশ আম্বানি, খুব অন্যান্য যে অপারেটর সেই তার তুলনায় একেবারে কম দামে মানুষের কাছে পরিষেবা দেয়। এবং তাই নয়, প্রত্যন্ত গ্রামে দেখবেন জিওর যে পরিষেবা সেটা কিন্তু অনেকটাই চলছে ভালো। তাই আপনি যদি ধনী হতে চান তাহলে ভাববেন যে মানুষের সমস্যা কী, সেটা কীভাবে সমাধান করব। সেই সমাধান করতে পারলে অর্থ আপনার পিছু পিছু আসবে। প্রত্যেককে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।